সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ৫ মিনিটে দিল্লি ধ্বংসের আল্টিমেটাম বাংলাদেশের। হাইপারসনিক মিসাইল তান্ডব দেখাবে এবার বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যদি বাংলাদেশ ভবিষ্যতে হাইপারসনিক মিসাইল হাতে পায়, তবে আঞ্চলিক নিরাপত্তার চিত্র কেমন হবে? দিল্লির মতো শহরে কি মাত্র ৫ মিনিটে আঘাতের ঝুঁকিতে পড়বে? আজকের ভিডিও জুড়ে থাকছে হাইপারসনিক মিসাইল, মিসাইলের গতি ও ক্ষমতা, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা, বাংলাদেশের সম্ভাব্য কৌশল, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যতে এই অঞ্চলের নিরাপত্তার ভারসাম্য কার হাতে থাকবে, বাংলাদেশ নাকি ভারত? তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। হাইপারসনিক মিসাইল হল এমন এক অস্ত্র যার গতি শব্দের বেগের কমপক্ষে ৫ গুণ বা ম্যাক 5-এর বেশি, অর্থাৎ ঘণ্টায় প্রায় ৬,০০০ কিলোমিটারও বেশি। প্রচলিত ব্যালিস্টিক মিসাইল যেখানে নির্দিষ্ট পথে চলে, সেখানে হাইপারসনিক মিসাইল মাঝপথেই দিক পরিবর্তন করতে পারে, ফলে একে আটকানো অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এ ধরনের মিসাইল মূলত দুই ধরনের, হাইপারসনিক গ্রিড ভেহিকল এবং hypersonic cruise missile. Hypersonic grid vehicle সাধারণত ব্যালিস্টিক মিসাইল থেকে উৎক্ষেপণ হয়ে বায়ুমণ্ডলে ফিরে এসে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আর হাইপারসনিক ক্রুজ মিসাইল শক্তিশালী স্ক্যামজেট ইঞ্জিনে পুরো সময় বায়ুমণ্ডলের ভেতর থেকেই অতি দ্রুত গতিতে চলে। বর্তমানে রাশিয়ার আর্নগার্ড, চীনের DF-7 এবং যুক্তরাষ্ট্রের পরীক্ষামূলক প্রকল্পগুলো এই প্রযুক্তির শ্রেষ্ঠ উদাহরণ। এত গতি ও দিক পরিবর্তনের কারণে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা যেমন প্যাট্রয়েট বা S-400 এগুলো কার্যত অকার্যকর হয়ে পড়ে। এজন্যই হাইপারসনিক মিসাইলকে আধুনিক যুদ্ধের গেম চেঞ্জার বলা হয়। এই হাইপারসনিক মিসাইলের সবচেয়ে বড় ঝুঁকি হল এর অসাধারণ দ্রুত গতি এবং অপ্রত্যাশিত গতিপথ। ম্যাক 5 বা তার বেশি গতিতে চলা এই অস্ত্রকে শনাক্ত করার জন্য প্রতিরক্ষা রাডারের হাতে সবাই খুবই সীমিত থাকে। অনেক সময় মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে প্রতিক্রিয়া নিতে হয়, যা কার্যকর প্রতিরক্ষা তৈরি করতে যথেষ্ট নয়। দ্বিতীয়ত, এই মিসাইলের মডিফায়েবল বা পরিবর্তনশীল পথ। এটি ব্যালিস্টিক ট্র্যাজেক্টরি অনুসরণ না করে মধ্যপথে হঠাৎ বাঁক নিতে পারে, যা শত্রুপক্ষের রাডার ও প্রতিরক্ষা সিস্টেমকে বিভ্রান্ত করতে পারে। ফলে লক্ষ্যবস্তুতে আঘাত করা প্রায় নিশ্চিত হয়ে যায়। তৃতীয়ত, আঘাতের শক্তি ও প্রভাব। হাইপারসনিক মিসাইল খুব কম সময়ে গুরুত্বপূর্ণ শহর, সামরিক ঘাঁটি, রাডার স্টেশন বা কমান্ড সেন্টার ধ্বংস করতে সক্ষম। যদি এর সঙ্গে হাই এক্সপ্লোসিভ বা নিউক্লিয়ার হেড থাকে, ধ্বংসের মাত্রা প্রায় অভূতপূর্ব।
একাধিক লক্ষ্যবস্তুতে একই সঙ্গে আঘাত করার সম্ভাবনাও থাকে। চতুর্থত, মানসিক ও কৌশলগত প্রভাব। প্রতিপক্ষের জন্য এই অস্ত্র কেবল শারীরিক হুমকি নয়, বরং সামরিক পরিকল্পনা ও কূটনৈতিক অবস্থানকেও প্রভাবিত করে। শত্রু জানলেও আক্রমণ রোধ প্রায় অসম্ভব হওয়ার মানসিক চাপ এবং অস্থিরতা তৈরি হয়। সব মিলিয়ে হাইপারসনিক মিসাইলকে আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের মধ্যে একটি বলা হয়। এর দ্রুত গতি, পরিবর্তনশীল পথ, সংক্ষিপ্ত প্রক্রিয়ার সময় এবং ধ্বংসের ক্ষমতা মিলিয়ে এটি প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করে। বাংলাদেশ বর্তমানে নিজস্বভাবে হাইপারসনিক মিসাইল তৈরি করার মতো প্রযুক্তি বা অবকাঠামো তৈরি করেনি, কারণ এই অস্ত্র বানাতে প্রয়োজন বিশেষ ধরনের ম্যাটেরিয়াল, উন্নত propulsion system, high temperature testing সুবিধা এবং মহাকাশ প্রযুক্তির অভিজ্ঞতা, যা কেবল বড় শক্তিধর দেশগুলোর কাছেই আছে। তাহলে প্রশ্ন আসে, বাংলাদেশ কি ভবিষ্যতে বাইরের সাহায্যে এটি পেতে পারে? বাস্তবে সরাসরি কেনা প্রায় অসম্ভব, কারণ হাইপারসনিক মিসাইল আন্তর্জাতিকভাবে খুব সীমিত অস্ত্র এবং এটির রপ্তানি নিয়ন্ত্রণ চুক্তির আওতায় পড়ে। তবে বাংলাদেশের প্রতিরক্ষা অংশীদার দেশ চীন বা রাশিয়া কোনো ধরনের প্রযুক্তি সহায়তা দিলে সীমিত সংস্করণে উন্নত মিসাইল বাংলাদেশ পেতে পারে। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ নৌবাহিনী, সেনাবাহিনী ও বিমান বাহিনীতে আধুনিকরণ কর্মসূচি চালাচ্ছে। চীনের সঙ্গে যৌথ গবেষণা বা প্রযুক্তি হস্তান্তরের সুযোগ তৈরি হলে বাংলাদেশ হয়তো পুরোপুরি হাইপারসনিক না হলেও নিকটবর্তী গতির মিসাইল সিস্টেম পেতে পারে। অর্থাৎ সরাসরি আগামী কয়েক বছরে বাংলাদেশ হাইপারসনিক মিসাইলের মালিক হবে এমনটা হয়তো বলা যাবে না, কিন্তু দীর্ঘমেয়াদে কৌশলগত সম্পর্কের ওপর নির্ভর করে এই সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেয়া যায় না। ঢাকা থেকে ভারতের রাজধানীর দূরত্ব প্রায় ১৪০০ কিলোমিটার। যদি বাংলাদেশ কোনোভাবে ম্যাক 10 গতির প্রতি ঘণ্টায় ১২,০০০ কিলোমিটার হাইপারসনিক মিসাইল ব্যবহার করতে পারে, তবে এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে আনুমানিক ৫ মিনিট বা তার কম সময়। অর্থাৎ নিক্ষেপের পর ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর হাতে প্রতিক্রিয়া জানানোর সময় থাকবে খুবই সীমিত। সাধারণত প্রতিরক্ষা রাডার কোনো মিসাইল শনাক্ত করার পর সেটি আটকাতে অত্যন্ত কয়েক মিনিট পর্যন্ত সময়ের প্রয়োজন হয়, কিন্তু হাইপারসনিক মিসাইল এত দ্রুত চলে এবং বারবার গতিপথ পরিবর্তন করে যে দিল্লির মতো শহরে পৌঁছানোর আগেই ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই মিসাইল নিউক্লিয়ার বা হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড বহন করতে পারে। তবে মাত্র একটি আঘাতেই রাজধানীর রাজনৈতিক কেন্দ্র, সামরিক কমান্ড, এমনকি বিদ্যুৎ যোগাযোগ অবকাঠামো অচল হয়ে পড়তে পারে। তবে এখানে মনে রাখতে হবে, এটি এখনও কেবল একটি তাত্ত্বিক বিশ্লেষণ। বাস্তবে বাংলাদেশ এই ধরনের অস্ত্র হাতে পায়নি। তবে সম্ভাব্য পরিস্থিতি কেমন হতে পারে সেটি আলোচনার বিষয়। ভারত দীর্ঘদিন ধরে তার আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে বিভিন্ন সিস্টেম ব্যবহার করছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল S-400, যা মূলত ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইল প্রতিরোধের জন্য ডিজাইন করা হয়েছে।
এছাড়া প্যাট্রিয়েট ও আঞ্চলিক রাডার সিস্টেমও রয়েছে তাদের। তবে হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে এসব ব্যবস্থা সীমিত কার্যকর। এর মূল কারণ হল হাইপারসনিক মিসাইলের অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন ও অপ্রত্যাশিত দিক পরিবর্তনের ক্ষমতা। রাডার বা মিসাইল ডিফেন্স সিস্টেম যতই উন্নত হোক না কেন, এত কম সময়ে সঠিক লক্ষ্য ধরা এবং ধ্বংস করা প্রায় অসম্ভব। বিশেষজ্ঞরা মনে করেন, হাইপারসনিক মিসাইল আসলে প্রতিরক্ষা ব্যবস্থার গ্যাপ ব্যবহার করে, অর্থাৎ প্রতিরক্ষা পরিকল্পনাকে দ্রুত এবং সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে হয়, আর সময় খুবই সীমিত থাকায় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া প্রায় অসম্ভব। ফলে ভারতের জন্য হাইপারসনিক হুমকি বর্তমানে সবচেয়ে চ্যালেঞ্জিং। যদি বাংলাদেশ ভবিষ্যতে হাইপারসনিক বা উচ্চগতির মিসাইল হাতে পায়, তবে এটি শুধুমাত্র প্রতিরক্ষায় নয়, বরং কৌশলগত শক্তি বৃদ্ধির মাধ্যমও হবে। আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে যেতে পারে, বিশেষ করে ভারত ও পাকিস্তানের প্রভাবের মাধ্যমে। প্রথমত, হাইপারসনিক মিসাইল থাকার মানে হল কোনো প্রতিপক্ষ বাংলাদেশের উপর আক্রমণ শুরু করার আগে তার সম্ভাব্য ক্ষতি এবং ঝুঁকি বিবেচনা করতে বাধ্য হবে। এক ধরনের নিয়ন্ত্রিত পরিমিত ভয় তৈরি হবে, যা কূটনৈতিক ও রাজনৈতিক আলোচনায় বাংলাদেশের অবস্থান শক্তিশালী করবে। দ্বিতীয়ত, আকাশ প্রতিরক্ষা ও আঞ্চলিক সুরক্ষার ক্ষেত্রে বাংলাদেশ এক নতুন স্তরে পৌঁছাবে। প্রতিপক্ষ দেশগুলো শুধু আক্রমণ পরিকল্পনাই নয়, প্রতিরক্ষা কৌশলেও বেশি সতর্ক হতে বাধ্য হবে। তৃতীয়ত, সামরিক আধুনিকরণের সঙ্গে কৌশলগত সক্ষমতা বৃদ্ধির কারণে দেশের কূটনৈতিক ও আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি পাবে। এই ধরনের অস্ত্র থাকলে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে দেখা হবে। তবে অবশ্যই এই সুবিধাগুলো আসবে সঙ্গে ভয়, চাপ ও দায়িত্ব। হাইপারসোনিক মিসাইল থাকা মানে কৌশলগত ভারসাম্য বজায় রাখা, আন্তর্জাতিক চাপ মোকাবেলা করা এবং দূরদর্শী নীতিমালা তৈরি করা সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ হাইপারসোনিক বা উচ্চগতির মিসাইল অর্জন করে, তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া অবশ্যই জোরালো হবে। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ, এটি দক্ষিণ এশিয়ার মতন অস্ত্র প্রতিযোগিতা হিসেবে চোখে দেখবে। তারা মনে করবে অঞ্চলটি এখন আরও অনিশ্চিত এবং সংবেদনশীল হয়ে উঠেছে। ভারত তাৎক্ষণিকভাবে কূটনৈতিক ও নিরাপত্তা চাপ প্রয়োগ করবে। দেশের সীমান্ত নিরাপত্তা, আকাশ প্রতিরক্ষা এবং রাজনৈতিক ভারসাম্য নিয়ে তারা অত্যন্ত সতর্ক হবে। এই অবস্থায় ভারত আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের বিরুদ্ধে কূটনৈতিক প্রচেষ্টা চালাতে পারে। অন্যদিকে চীন বা রাশিয়া সম্ভবত সোয়েক ভূমিকা পালন করবে। তারা চাইবে আঞ্চলিক শক্তি ভারসাম্যে ভারতের বিরুদ্ধে রক্ষা করা হোক।
এটি বাংলাদেশের কৌশলগত অবস্থান শক্তিশালী করতে সাহায্য করবে, কিন্তু একই সঙ্গে আন্তর্জাতিক চাপও বাড়িয়ে দেবে। এই পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশকে শুধু সামরিক দিক থেকেই নয়, কূটনৈতিক ও রাজনৈতিক সিদ্ধান্তেও সতর্কতা অবলম্বন করতে হবে। তাই আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় একদিকে চ্যালেঞ্জ, অন্যদিকে কৌশলগত সুযোগ, দুটি মিলিত অবস্থায় দেশের নীতি নির্ধারকদের প্রভাবিত করবে। সবশেষে বলা যায়, বাংলাদেশ এখনও হাইপারসনিক মিসাইল হাতে পায়নি এবং ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা কতটুকু তাও অনিশ্চিত। তবে ভবিষ্যতে কৌশলগত সম্পর্ক ও প্রযুক্তি সহযোগিতার মাধ্যমে এটি সম্ভব হতে পারে। যদি হতো, দিল্লি মাত্র ৫ মিনিটের মধ্যে আঘাতের ঝুঁকিতে পড়ত। এটি আঞ্চলিক ভারসাম্য, কূটনৈতিক চাপ এবং নিরাপত্তা চিত্রে বিশাল প্রভাব ফেলত। প্রশ্ন হল, বাংলাদেশ কি এমন প্রতিযোগিতায় নামবে, নাকি শান্তিপূর্ণ উন্নয়নকে অগ্রাধিকার দিবে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।